চরকাদিরা ইউনিয়নের উপনির্বাচনে পদপ্রার্থী। আমি 1993 সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করিয়াছি। আজ 31 বছর পর্যন্ত খেদমতে আছি।
একটু বড় করে বলেন।
হাজার হাজার ছাত্র এই মাদ্রাসা থেকে বাইরেছে, এক একজন এক এক দেশে এক এক জায়গায় খেদমত করে আসতেছে। আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর যখন উপজেলাত আল্লাহ তাআলা কবুল করছে, চেয়ারম্যান হিসাবে হয়েছেন, তখন আমাদের চরকাদিরা ইউনিয়নে, 8 নং চরকাদিরা ইউনিয়নে উপনির্বাচনে আমরা কয়েকজন প্রার্থী হয়েছি, তার মধ্যে আমি একজন কি প্রার্থী। জনগণের উৎসব করার কারণে খেদমতের উদ্দেশ্যে আমি 8 নং চরকাদিরা ইউনিয়নের উপনির্বাচনে পদপ্রার্থী। আলহামদুলিল্লাহ, আমার উদ্দেশ্য হইল, যখন আল্লাহ পাক আমাকে চেয়ারম্যান নিযুক্ত করিবেন, আমি ঠিক মতন যখন না যখন কিছু আসবে উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে সরকারিভাবে প্রত্যেকটা খাত আমি সুন্দরভাবে পরিচালনা করতে চেষ্টা করব। বর্তমান সরকার আমাদের শেখ হাসিনা সারা বাংলাদেশে উনি অনেক উন্নতি করিয়েছেন। অন্য অন্য সরকার থেকে বর্তমান সরকার কি বিভিন্ন জায়গাত বহুত কাজ করছেন, এটা আমরা স্বীকার করি, অতুলনীয়। যা কাজ করছেন, করতেছেন, এটা অতুলনীয়। অন্যান্য সরকার থেকে উনি কি দেশে কাজ বেশি করছেন।
স্বাধীনতা। সম্মানিত দর্শক, আমি এখন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার আসন্ন উপনির্বাচন বিষয়ে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামের দীপ্ত কণিকা, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা খবিরুল হক সাহেবের সাথে আলাপ করলাম। তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন ধারাকে অব্যাহত রাখবেন বলে প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি সর্বশ্রেণীর জনগণের ভোটের অংশগ্রহণমূলক নির্বাচিত হতে চান। তিনি ইসলামের খেদমত করবেন। তিনি ইসলামের খেদমতকে, ইসলাম সর্ববর্ণের সর্বধর্মের মানুষকে সমদৃষ্টিতে দেখে, কেননা ইসলাম সাম্যের বাণী নিয়ে এসেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্যের বাণী নিয়ে পৃথিবীতে এসেছেন। তিনি সাম্য প্রতিষ্ঠা করতে চান। তিনি মনে করেন নির্বাচিত জনপ্রতিনিধির কখনো বিরোধী শব্দ থাকতে পারে না, কারণ সকল জনগণের নির্বিশেষে সর্বজনের সমন্বয়ে তিনি 8 নং চরকাদিরা ইউনিয়নের কে আধুনিক ও মডেল ইউনিয়ন ঘোষণা করতে চান।